দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আমাদের খলিল চাচাকে এবং উনি আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেই তথ্যগুলোই আপনাদের দেব। আমরা দেখছি এখানে এটি গরুর দরদাম করছে। কি চাচা, দুই দাঁত নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হাটের অবস্থা কেন এরকম?
হাটের অবস্থা এই যে গ্রামগঞ্জে প্রচুর কাজের চাপ,
হ্যাঁ, ধান কাটাকাটি।
ধান কাটা মারা, হ্যাঁ জড়া, হ্যাঁ কৃষকের এইটা তো মৌসুম সিজন, ওই বিভিন্ন কারণে যাই হোক আমদানিটা একটু কম হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কুরবানিও তো সিজন, কুরবানিও তো সিজন,
হ্যাঁ কুরবানির সিজন, কিন্তু একটা কথা আছে যে না পড়ে
সপ্তাহে সপ্তাহখানিক পরে এরকম থাকবে না,
সপ্তাহখানেক পরে এরকম থাকবে না,
ব্যাকরণ,
এরকম থাকবে না, সপ্তাহখানিক পরে হাট ভরে যাবে।
হাট ভরে যাবে। হ্যাঁ
একটা কথা আছে মনে রাখবেন, যে না পড়ে ব্যাকরণ তার পড়া যায় কিন্তু অকারণ,
হ্যাঁ, যে না পড়ে বেকারণ তার পড়াশোনা যায় অকারণ।
তার পড়াশোনা যায় অকারণ। কোরবানির অনেক পার্টি আছে এত অ্যাডভান্স তারা মাল কিনবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার সঙ্গে তো যোগাযোগ আলাপ আলোচনা হচ্ছে, ঠিক সাত আট দশ দিন আগে আসি তারা মাল নিয়ে যাবে, দু টাকা কম হোক আর বেশি হোক।
আচ্ছা হচ্ছে বেশি হোক।
এই যে খাদ্যদ্রব্যের দাম বেশি, এই মুহূর্তে মাল নিয়ে গেলে মাল কিন্তু এখন সেল হবে না, শুধু মাল জমা হবে, খাওয়াইতে হবে, এই খরচা কত দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, সেল হবে না, আবার খাওয়াইতে, হ্যাঁ খাওয়াইতে হবে। আচ্ছা,
তো যাই হোক, আমি মাল যদি আল্লাহ দেয়, ওই যে সেদিন আপনাকে বললাম সুনামগঞ্জের এক ম্যাডামের মাল কিনবো,
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আচ্ছা সেটাই কিনছেন,
সেইটা শুরু করতেছি।
শুরু করতেছেন আজকে থেকে।
জি,
আচ্ছা, তো কতগুলা কিনবেন উনি?
ওনার মাল তো ষোলো থেকে আঠারোটা মাল, সব দেশি।
আচ্ছা, সব দেশি? সব দেশি।
কত উদিস হবে এটা? এক লাখ পাঁচ। নেওয়া থাওয়া কত? হুম, দরদাম করা যাবার নাই, একেবারে জাস্ট দাম পঁচাশি হাজার,
পঁচাশি নব্বই তো পাইনি বাপ।
নব্বই ভাঙ্গি দেওয়া যাবে?
না
আপনি যেইরকম লোক সেইরকম কথা বলা,
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুই হাজার কম দেবে, যা ভাই
আটানব্বই দাম নেবো।
সমান সমান নেবেল।
নেবেন।
আট হাজার দাম নেবো, দুই হাজার কম নেবো, একশো।
আচ্ছা একটা কথা কি আপনার
বুঝতেছি, কিন্তু ওই যার মাল কিনবো ওনার মাল রেট নিম্ন রেটে মালটা কিনতে হবে
চাচা শুনেন, এই গরুটা যাকে ম্যাডাম দিবেন না কোন ব্যবসায়ীকে দিবেন, গরু যদি একশো হান্ড্রেড পার্সেন্ট পছন্দ না করে
না, গরু পছন্দ হবে। তোরটা কত দাম?
না না
তোরটা? হ্যাঁ
হয় নাকি?
আশি ভাঙ্গা যাবে? হ্যাঁ যাবে? ওইটা দাঁতিছে,
এটা কত বললেন? এটা
এটা নব্বই ভাঙতে বলছি, এই আশি ভাঙ্গা দেবো।
নব্বই ভাঙতে বলছে,
কত হলে দেবো?
দুই হাজার কম দেবো।
কত? হ্যাঁ, তুই আশি ভাঙবো সেই কথা ক।
হবে না ভাই,
হ্যাঁ, অল্প না ভাঙ্গে।
অল্প না ভাঙবে না,
আইসেন দেখি কয় দাঁত?
পঁচাশি পঁচাশি।
হ্যাঁ, সাত বান্ডেল দেবো,
এটা করতে হবে। আমি চাইলাম আপনার, আপনিও বলছেন।
কইতে কইতে হবে,
হ্যাঁ
দেবেন?
কইতে কইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
তারপরে এই গরু বেচিয়ে কি করবেন?
হ্যাঁ, গরু তো অনেক কিছু কাজে লাগাবো,
গরু বেচিয়ে কি করবেন? অনেক কিছু। কে ধান কাটার কাজে লাগাবে নাকি?
ধান কাটা লাগাবো, গরু বাছুর যাওয়া আছে নিবো।
আচ্ছা,
ভাঙ্গিবেন?
দাম দাম কর,
হ্যাঁ, আপনি বলেন।
দাম আশি দিবা, আশি।
হ্যাঁ, চুয়াত্তর ভাঙ্গিবেন?
খালি হাজার পাঁচজন সত্তর ভাঙবেন, এগুলো কথা কয় ভাই।
এলাকাটা কয় ভাই?
আমি বয়স্ক লোক,
হ্যাঁ,
এক হাজার কম দেবো।
এক হাজার নাই, আপনিও তো চার হাজার উপর দিব, বলেন আপনি।
কত? ওপরে চার হাজার।
না কোন
উপরে চার হাজার, তাও দিবেন না।
না
উপরে চার হাজারও দিবেন না, উপরে চার হাজারও দিবেন না, চুয়াত্তর হাজারও দিবেন না।
না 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 বাবা যে শোনো,
আপনাকে শুনবো।
হ্যাঁ,
আমার পরিচয়টা নেন।
আপনার পরিচয় বলেন, বলেন।
হ্যাঁ, Freedom fighter.
Freedom fighter. আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ চাচা। আপনারা ও আচ্ছা, বীর মুক্তিযোদ্ধা, ধন্যবাদ চাচা, আপনাদের জন্য আমরা নিঃশ্বাসটা ভালোভাবে নিতে পারছি, ধন্যবাদ। দর্শক আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি উনি একজন ফ্রিডম ফাইটার ছিলেন এবং গরু বিক্রি করতে এসেছেন।
টাকা নেই।
আমি যেটা বলছি দিবেন আপনি?
না না না,
তোরটা দাঁতিছে
হ্যাঁ টাকা টাকা টাকা, হ্যাঁ টাকা তোমার ওস্তাদ।
কি হয়েছে?
না? বলি
একটু এখানে আসেন। আরে ভাই আপনি বলি দিচ্ছেন, কত বলি দিচ্ছেন?
হুম, আসেন, এ বলে দিচ্ছেন। হ্যাঁ,
নব্বই না বিরানব্বই?
ওনাকে জিজ্ঞাসা করেন,
না, আমি আমার ভাইকে বলছি, কত বলি দিচ্ছেন? তো লজ্জা লাগলো না ভাইয়ের কাছে খাড়া?
রেট কম আছে পাটি, নাহলে কাল দেখা হইবে।
আরে কাল তো তোর কোনো গরু মুই দিয়ে তো শুন, ক টাকা চাইছেন? কত? নব্বই এক চাইছেন কত? বলে সব বাদ দাও, এসো হাতখানা কাটে
কর
তোর ভাই নেওয়া মই।
মুই দুই হাজার কম দিন নব্বই গরু দিবে তোর লোকের সহযোগিতা
শুনিস, তুই কাল টাকা দিস.
ধ্যান করিয়ে সে টাকা দিন।
এই শুনি যা।
হবে না। দর্শক আমরা দেখছি, শুনছি এবং দেখাচ্ছি আপনাদের।
এই চাচা এইদিকে আসেন, আপন যান বাসা, টাকা টাকা পিস।
যাচ্ছে হ্যাঁ, কত দাম?
দাম চাইছি বিরানব্বই, বিরানব্বই একদম ছিয়াশি,
হ্যাঁ, একদম ছিয়াশি। লাস্ট কত? হ্যাঁ,
একদম চাইছি ওইটাই একবার পঁচাশি ছিয়াশি একবার দাম কইবারে কইছি তোমা তোর মতনই রাগ করবো একদম।
পঁচাত্তর হাজার দেবো। হ্যাঁ, না রাখ কেন করবো? তুই এক লাখ আমি রাখ হবো না, দেবো পঁচাত্তর।
না বাবা পাই নাই বাবা, ফাইসের পর একবারে দাম করি ছিয়াশি একবারে দাম করি
এইখানে আসো।
দুই এক কথা কইছি, দুই এক কথা কইছি তোর সাথে এরকম মাল একটা মিলাইস।
হ্যাঁ,
তোমার দেওয়ার জন্য তোমার দাম।
কত দাম চাইছে? ছোট করি কম। আশি, একশো।
কত বলছেন? একশো।
স্বাস্থ্য কম, এমনি রং কালার শিং মাথা আছে, নেপালিয়ান।
হুম, নেপালিয়ান। কত কইছে?
আশি ভাঙ্গা যাবে? আশি।
আশি ভাঙ্গা।
হুম,
দর্শক আমরা দেখছিলাম আজকে খলিল চাচা
কত হলে দেওয়া যাবে? আপনি যাই বলেন বলেন। হ্যাঁ, কত?
পঁচানব্বই পার হবে।
সমানে আশি দিবেন? সমানে আশি, আরো এক হাজার দেবো।
চাচা কি অবস্থা বাজারের আজকে?
বাজার অবস্থা আছে মোটামুটি, খারাপ না।
আচ্ছা,
মালদা আছে আছে, কিন্তু গাড়ি পুড়ে যাবেন না।
গাড়ি পড়ে যাবেন,
না, চিন্তা করতেছি দুই চার পাঁচটা মাল কিনে রাখিলে হ্যাঁ শুক্রবার পর্যন্ত হল করলে খরচা দাঁড়ে যাচ্ছে।
আবার খাওয়া খরচটা দিতে হবে।
দেখি যদি এর মধ্যে হয় কিনবো,
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট,
না হলে দেখা যাক আগামীকাল আফতাবগঞ্জ আছে।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার zero one seven triple two five one zero one eight.
হুম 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 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি, আজকের হাটের পরিস্থিতি মনটা কাছে রাজশাহীর ফজলি আলাম, ফজলিয়াম যদি পাইতাম, হ্যাঁ এখানে বসি বসি সুশি খাইতাম।
ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ খাইছাম। আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খলিল চাচা, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
বলদ বলদ আচ্ছা কাহারোল।